বর্তমান পুরুষ ভাইদের প্রায় সেভেন থেকে ষাট পার্সেন্ট মানুষের যৌন সমস্যায় জর্জরিত, আরো বেশি ইয়াং ভাইদের। আমি তাদের জন্য এই ঔষধটি নিয়ে আসছি, যেটা সেবনের ফলে আপনি যৌন রোগ থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে এমন কিছু ঔষধ নিয়ে হাজির হয়েছি যেটা বিভিন্ন ধরনের গাছগাছালি দিয়ে তৈরি। আমার প্রায় একশো বিশ জন উস্তাদ আছে। আমি ইমিয়ানি মেডিকেলে পড়ে আমি একজন রেজিস্টারভুক্ত হেকিম। আমার উস্তাদ এবং কলেজের উস্তাদের জ্ঞান দিয়ে আমি এমন কিছু ঔষধ আপনাদের জন্য নিয়ে আসছি, যে সমস্ত ভাইদের ইয়াং বয়স আপনি আগা আগাগোড়া আগামোটা গোড়া চিকন করে দিছেন, তারপরে আপনার লিঙ্গটা চিকন করে দিছেন, ছোট করে ফেলাইছেন, এখন আপনি বিয়ে করতে ভয় পাইতেছেন, বিয়ে করছেন, তারপরেও আপনার স্ত্রী এখন থাকতে চাইতেছে না। আপনি প্রথমেই আপনি খাইতেছেন বাসর ঘরের থেকে খেয়ে আপনার জীবনটা এখন নষ্ট। আমি মনে করি যে ভাই সবকিছু ফালাইয়া দেন, দিয়ে আপনি অরিজিনাল ভেষজই একটা চিকিৎসা নেন। এখন আপনার যাইতেছে, দুই এক মিনিটে পতন হয়ে যাইতেছে, স্ত্রীর সাথে দ্বন্দ্ব, মনোমালিন্য হইতেছে, কোনো বিদ্যায় আর কাজ হইতেছে না। আমি মনে করি যে আমাদের একটা তিন মাসের স্থায়ী চিকিৎসা আছে, তিন হাজার পাঁচশো টাকা মূল্য। এতে অনেক ধরনের চিকিৎসা আছে এবং অনেক ধরনের আপনার আইটেম আছে। এটা যখনই আপনি সেবন করবেন, যদি আপনার বয়স আশি নব্বই হয়ে যায় কোনো সমস্যা নাই, আপনি পনেরো বছর থেকে একশো বছরের মানুষ এটা সেবন করতে পারবেন। যখন এটা সেবন করবেন তখন আপনার এমনই গাঢ় হবে, তখন আপনি অনেক সময় ধরে ঘন্টা জুড়ে স্ত্রীর মিলন করবেন, তারপরেও ইনশাআল্লাহ হবে না, হবে না। যেহেতু এখানে শতমূল, তালমূল, মগরধ্বজ এবং বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমাদের এই প্রোডাক্টটি তৈরি। এটা যখনই সেবন করবেন আপনি একবার না, আপনি ইচ্ছা করলে দুই থেকে চারবার আপনি মিলন করবেন, তাও আশা করি যে আপনার যাবে না, এখানে যাবে না। এটার ভিতরে অরিজিনাল মগরধ্বজ আছে, অরিজিনাল শিলাজিৎ আছে, যেটা আপনার শিরা আগর করা আছে, যে আগর করা শিরাকে সতেজ করে।
আমরা এই কস্তুরি, এই শক্তিমূল দেব দুই পিস, কস্তুরি দেব দুই পিস, এই যে কস্তুরি, কস্তুরি দেব দুই পিস, সালসা দেব, ম্যাসেজ অয়েল দেব, ম্যাসেজ ক্রিম দেব। সব কিছুর সমন্বয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করছি, যে প্যাকেজটা আমরা সরাসরি আপনাদেরকে দেখাই দিয়েছি। এটা আপনারা যখনই সেবন করবেন তখনই দেখবেন যে আপনারা আর যদি আপনারা এটা নিতে চান তাহলে এটা নেবেন। ভিডিও জুড়ে নাম্বার থাকবে। আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। আমার mobile number zero one double eight three অষ্টাশি চব্বিশ আশি। এই নাম্বারে যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো হয় আপনি আমার চেম্বারে আসবেন, আর যদি না আসতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। আমাদের ঔষধের যে প্যাকেজ আছে এটা টোটালি আপনি এগারোটা আইটেম পাবেন। এটা তিন মাসের একটি চিকিৎসা, তিন মাসের চিকিৎসা তিন হাজার পাঁচশো টাকা মূল্য। প্রথমে আমরা পাঁচশো টাকা নেব, আর বাদ বাকি টাকা ঔষধ হাতে পাবেন, বুঝে পাবেন, তারপরে যে নিয়ে যাবে তার কাছে দেবেন। কুরিয়ার সার্ভিস চার্জ আপনার। নিতে চাইলে বিশ্বাস ভালোবাসা দিয়ে আমাদের কাছে আসবেন, আশা করি প্রতারিত হবেন না। অনেক জায়গা থেকে নিতেছেন, প্রতারিত হয়েছেন, ঠকতেছেন। এই আলম কবিরাজের কাছে প্রোডাক্ট নিয়ে ঠকছে, প্রতারিত হয়েছে এমন কোনো মানুষ এখনো খুঁজে পাবেন না ইনশাল্লাহ। যেহেতু আমরা মানুষের উপকারের জন্য এই ঔষধগুলো তৈরি করে থাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।